এতিম কারে কয়?
এতিম কারে হয়?
এতিম এরে কয় যার বাবা নাই, বেসাহারা।
এতিম এরে হয় যার বাবা নাই, বেসাহারা।
আমাদের নবীও বাবা বিশেষ করে এতিম আসলা।
আমাদের নবীও বাবা বিশেষ করে এতিম আসলা।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আপনারে এতিম হিসাবে আমি দান করলাম।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান, হে নবী আপনারে এতিম হিসাবে আমি দান করলাম।
আমার নবী এতিম অবস্থায় ছিলা, বাবা জমিন আসার আগে, আল্লাহর রসুলের বাবা মানে নবীজি জমিন আসার আগে তান বাবা জান আল্লাহ জমিন থেকে উঠাই লিলা।
আমার নবী এতিম অবস্থায় ছিলা, বাবা জমিন আসার আগে, আল্লাহ রসুলের বাবা নবীজি জমিন আসার আগে তার বাবা জানকে আল্লাহ জমিন থেকে উঠাই দিলা।
নবী এতিম হিসাবে দুনিয়ার জমিন তশরিফ আনলা।
নবী এতিম হিসাবে দুনিয়ার জমিন।
যেই সময় তান মা আমিনা ইন্তেকাল ফরমাইছন, চাচার দায়িত্বে আবু তালিবের দায়িত্বে আল্লাহর রসুল যখন গেলা, চাচা আবু তালিবে আল্লাহর রসুল এত বেশি আদর যত্ন করছন, ইলা আর কোনো চাচা হলে গার্জেন হলে নবীজির আদর যত্ন করছেন না।
যেই সময় তার মা আমিনা ইন্তেকাল ফরমাইছেন, চাচার দায়িত্বে আবু তালিবের দায়িত্বে আল্লাহ রসুল যখন গেলা, চাচা আবু তালিবে আল্লাহ রসুল এত বেশি আদর যত্ন করছেন, ইলা আর কোনো চাচা হলে গার্জেন হলে নবীজির আদর যত্ন করছেন না।
নবীজির চাচা আবু তালিব ইমান আনছ, ইসলাম গ্রহণ করছ।
নবীজির চাচা আবু তালিব ঈমান আনছে, ইসলাম গ্রহণ করছে।
চাচা আব্বাসে নবীর উপরে ইমান আনছ, ইসলাম গ্রহণ করছ।
চাচা আব্বাসে নবীর উপরে ঈমান আনছে, ইসলাম গ্রহণ করছে।
কিন্তু আবু লহব, আবু জেহেল এরা নবীজির দুশ্মন ছিল।
কিন্তু আবু লহব, আবু জেহেল এরা নবীজির দুশ্মন ছিল।
তাই আবু তালিবে একদিন ভাই আব্বাস রে ডাক দিয়ে আনলো।
তাই আবু তালিব একদিন ভাই আব্বাসকে ডাক দিয়ে আনলো।
ডাক দিয়ে এনে কইলা, ও ভাই আব্বাস, আমার বাতিজা মোহাম্মদর বয়স হইল মাত্র ছয় থেকে সাত বছর বয়স।
ডাক দিয়ে কইল, ও ভাই আব্বাস, আমার ভাতিজা মুহাম্মদের বয়স হইল ছয় থেকে সাত বছর বয়স।
আমার বাতিজা মোহাম্মদর কিছু আচরণ দেখিয়া, ব্যবহার দেখিয়া আমি নিজে অবাক।
আমার ভাতিজা মুহাম্মদের কিছু আচরণ দেখে, ব্যবহার দেখে আমি নিজে অবাক।
বলে ভাই কিতা দেখছ?
বলে, ভাই কিতা দেখছো?
বলে ভাই রে আব্বাস, আমার বাতিজা মোহাম্মদর গায়ের মধ্যে কাপড় সব সময় লাগানো থাকে।
গায়ের মধ্যে কাপড় সব সময় লাগানো থাকে, আমি কিন্তু গায়ের মধ্যে কাপড়টা খোলার জন্য একদিন আদেশ করলাম বিকালবেলা, রাত্রিবেলা ঘুমাইবার সময় কইলাম, ও ভাতিজা মুহাম্মদ, তোমার গা থেকে তুমি কাপড়টা খুলিয়া তুমি ঘুমাই যাও, যেহেতু কাপড় বেশি নিয়ে ঘুমাইলে শরীরের মধ্যে শরীর টানাটানি করে, আমরা জাম্পার জ্যাকেট লিখে ঘুমাইলে হয়ে যায় দিলা, তুমি কাপড়টা খুলিলা, খুলিয়া ঘুমাও।
আমি কিন্তু গায়ের মধ্যে কাপড়টা খোলার জন্য একদিন আদেশ করলাম বিকালবেলা, রাত্রিবেলা ঘুমাইবার সময় কইলাম, ও বাতিজা মোহাম্মদ, তোমার গা তাকে তুমি কাপড়টা খুলিয়া তুমি ঘুমাই যাও। যেহেতু কাপড় বেশি নিয়ে ঘুমাইলে শরীরের মধ্যে শরীর টানাটানি করে, আমরা জাম্পার জ্যাকেট লিখেও ঘুমাইনি কোন যায় জি না, তুমি কাপড়টা খুলিলাও, খুলিয়া ঘুমাও। আমার বাতিজা মোহাম্মদে যেমনে আমার কথা শুনছন, শোনা মাত্র বুধবাইলাম চেহারাটা মলিন হয়ে গেছে গিয়া, অসন্তুষ্টির ভাব।
ভাতিজা মুহাম্মদের যেমনি আমার কথা শুনছন, শোনা মাত্র বুঝবাইলাম চেহারাটা মলিন হয়ে গেছে, অসন্তুষ্টির ভাব।
তখন ভাই আব্বাস রে কিছুক্ষণ পরে আমার বাতিজা আদেশ করলা, চাচা একটু আপনি আমার তাকে মুখটা আপনি ঘুরাইন।
তখন ভাই আব্বাস কিছুক্ষণ পরে আমার ভাতিজা আদেশ করল, চাচা একটু আপনি আমার তাকে আপনি ঘুরাই।
আমি মুখ ঘুরাইলাম, দেখলাম জলদি করে কাপড়টা খুলিয়া আমার বাতিজা বিছনার মধ্যে শুইয়া তার শরীরটা দ্বিতীয় কাপড় দিয়ে ডাকি লাইলা।
আমি মুখ ঘুরাইলাম, দেখলাম জলদি করে কাপড়টা খুলিয়া আমার ভাতিজা বিছনার মধ্যে শুইয়া তার শরীরটা দ্বিতীয় কাপড় দিয়ে ঢাকি লাইলা।
আমার বাতিজার শরীর মোবারক রে আমি পুরাপুরি দেখতাম পারলাম না।
আমার ভাতিজার শরীর মোবারক আমি পুরাপুরি দেখতাম পারলাম না।
ও ভাই আব্বাস রে, কত ছেলেরা দেখলাম খালি গায়ে চলরা, কিন্তু আমার বাতিজার শরীরটা আমি পুরাপুরি আবো দেখলাম না।
ও ভাই আব্বাস রে, কত ছেলেরা দেখলাম খালি গায়ে চলরা, কিন্তু আমার ভাতিজার শরীরটা আমি পুরাপুরি দেখলাম না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির বয়স আবো সাত, আবো নবুয়তিও নাই, আবো নবুয়তি পাইছই না।
নবীজির বয়স আবার সাত, আবার নবুয়তিও নাই, আবার নবুয়তি হয়েছে না।
যদি কইতাম না পঁচিশ বছর, তাও না, সাত বছর বয়সে নবীজির মধ্যে সেই ব্যবহার, সেই আচরণ।
যদি হইতাম না পঁচিশ বছর, তাহলে সাত বছর বয়সে নবীজির মধ্যে সেই ব্যবহার, সেই আচরণ।
আমাদের দেশে খালি গায়ে চলেননি না না মানুষ গরমের দিন আসে, আসার পরে দেখবা এক শ্রেণীর লোক কি করবা, একবারে সিকা গেঞ্জি তো নাই, গামছাও নাই, ফেট ফিট বাইর করিয়া রাস্তা চলরা, আসেননি না না কোন যায়?
আমাদের দেশে খালি গায়ে চলেনি না, না মানুষ গরমের দিন আসে, আসার পরে দেখবা এক শ্রেণীর লোক কি করবা, একবারে শিকা গেঞ্জি তো নাই, গামছাও নাই, পেট পিঠ বাইর করিয়া রাস্তা চলবা, আসেনি না না করে?
এইভাবে যদি চলন চলাখান হইল গিয়া মকরু।
এইভাবে যদি চলন চলাখান হইল গিয়া মকরুহ।
আর যদি কোনো মহিলা যদি আপনার শরীরটা দেখে, যদি কোনো বদ অভ্যাসে দেখে, মহিলা গুনাহগার, আপনিও গুনাহগার।
আর যদি কোনো মহিলা যদি আপনার শরীরটা দেখে, যদি কোনো বদ অভ্যাসে দেখে, মহিলা গুনাহগার, আপনিও গুনাহগার।
আর যদি ইলা নজরওয়ালা বদ নজরওয়ালা মানুষে দেখিলা শরীরে নজর লাগি যাইব গিয়া।
আর যদি নজরওয়ালা বদ নজরওয়ালা মানুষে দেখিলা নজর লাগি যাইব গিয়া।
ও বা একগুড়ো মানুষের চক্ষুর মধ্যে বদ নজর আছে, যেটার কারণে গাছের ফসল পর্যন্ত নষ্ট হয়ে যায়, আপনার শরীরও নষ্ট হইব না না কোন যায়?
অবা মানুষের চক্ষুর মধ্যে বদ নজর আছে, যেটার কারণে গাছের ফসল পর্যন্ত নষ্ট হয়ে যায়, আপনার শরীরও নষ্ট হইব কিনা
ফসল নষ্ট হয় না কোন যায়?
ফসল নষ্ট হয়ে নষ্ট হয়।
নষ্ট হয়। আমি একটা ঘটনা কই, এক ভদ্রলোক, এটা বাস্তব ঘটনা, কিতাবই নাই, এক ভদ্রলোকের চক্ষুত এত বেশি বদনজর যে তা দেখো ইটা নষ্ট হয়ে যায়, জ্বলি যায়।
আমি একটা ঘটনা হয়, এক ভদ্রলোক, এটা বাস্তব ঘটনা, কিতাবই নাই। এক ভদ্রলোকের চক্ষু এত বেশি বদ নজর, যেটা দেখুন এটা নষ্ট হয়ে যায়, জ্বলি যায়।
মসজিদের ইমাম সাহেব এই ঘটনা আমারে কইসন।
মসজিদের ইমাম সাহেব এই ঘটনা আমার কইছেন।
মসজিদের ইমাম সাহেব কইলা, ই ভদ্রলোক দেখা মাত্র আমি টিফিন লগে লগে বন্ধ করিলে।
মসজিদের ইমাম সাহেব কইলা, এই ভদ্রলোক দেখা মাত্র আমি টিভি লগে লগে বন্ধ করি।
বুঝাইছেন কি হালত, মানে ই বেটা দেখলে শেষ।
বুঝাইছেন কি হালত, মানে এই বেটা দেখলে শেষ।
ও কইলা আমার গ্রামে একটা ঘটনা ঘটছে।
তো কইলা আমার গ্রামে একটা ঘটনা ঘটছে।
বলে কিতা?
বলে কিতা?
বলে মসজিদের পুষ্করণীত খুব বেশি জর্মন হয়েছে।
বলে মসজিদের পুষ্করণী খুব বেশি জন্মন হয়েছে।
জর্মন কইন আপনারা, জর্মন কইন জার্মনি কয়, কিছু জায়গাত জার্মন কইন, জার্মনিও কইন, ফেনাও কয়, ত্রিপুরাত গেলে ফেনা কয়।
জন্মন কইন আপনারা, জন্মন কইন জার্মানি হয়, কিছু জায়গায় জার্মান হয়, জার্মানি হয়, ফেনাও হয়, ত্রিপুরাত গেলে ফেনা হয়।
যাই হোক, এর জন্য জার্মনি হয়েছে।
এর জন্য জার্মানি হয়েছে।
আর ও গ্রামের কয়েকজনে কইলা, ও বা আমরা গ্রামের তো অমুক ব্যক্তি খুব বেশি নজর দেই, ও বেটারে আনিয়া মসজিদের পুষ্করণীর জার্মন গুলা দেখাই না, হয়তো খামো লাগি যাইতে পারে।
আর ও গ্রামের কয়েকজনে কইলা, ও আমরা গ্রামের তো অমুক ব্যক্তি খুব বেশি নজর দিই, ও বেটারে আনিয়ে মসজিদের পুষ্করণীর জার্মন গুলা দেখাই না, হয়তো কামো লাগে।
বুঝাইছি? দেখা আমার এই বাস্তব কথা, এই মানুষ আবো জিন্দা আছে, বয়স্ক হয়ে গেছেন, বয়স আশি আশি হয়ে গেছে।
এটা আমার এই বাস্তব কথা, এই মানুষ আরো জিন্দা আছে, বয়স্ক হয়ে গেছেন, বয়স আশি হয়ে গেছে।
যাই হোক, জায়গার নাম কইতাম না, ঠিকানাও না, ব্যক্তির নাম কোয়া না, ঠিক না এটা।
যাই হোক, জায়গার নাম কইতাম না, ঠিকানাও না, ব্যক্তির নাম কোয়া না, ঠিক নাই।
তখন পরের দিন সারা পরামর্শ করলে, একজন গ্রাম আসন মাস্টার, মাস্টারে বলে ঠিক আছে, পরের দিন তাই তো নমাজও আইবা, জুয়ার রক্ত তাই জুয়ারও আসন, আসরের রক্ত নমাজও আসন, আসার পরে আমরা তানরে মা তখন তুলমু, আর একজনে আরেকজনে তানরে বালা করে দেখাইবে, এমনি তো তাই আসা যাওয়া করডা খেয়াল করডা বালা করে দেখাইতে লাগবে, বুঝাইছে?
তখন পরের দিন তারা পরামর্শ করলে, একজন গ্রাম আছেন মাস্টার, মাস্টারে বলে ঠিক আছে, পরের দিন তাই তো নমাজও আইবা, জোয়ার রক্ত জোয়ারও আসন, আসরের রক্ত নমাজও আসন। আসার পরে আমরা তানরে মা তখন তুলবো, আর একজনে আরেকজনে তানরে বালা করে দেখাইবে। এমনি তো তাই আসা যাওয়া করতে খেয়াল করতে বালা করে দেখাইতে লাগে, বুঝাইছি।
ও পরের দিন দুই তিনজন মানুষে পরামর্শ করিয়া রেডি করে রাখছেন।
পরের দিন দুই তিনজন মানুষের পরামর্শ করিয়া রেডি করে রাখছে।
হাসাও বদনজর দেনওয়ালা ভদ্রলোক আবার মসজিদের মধ্যে জুহর রক্ত তান তশরিফ আনছন।
আবার মসজিদের মধ্যে জোহর রক্ত তাই তশরিফ আসার পরে মাস্টারে উঠিয়া অন্যজন কইলা, বা খেয়াল করো না নি, মসজিদের পুষ্করিণী নিচে গিয়া একবার লই লাইছে জন্ম নিয়ে।
আসার পরে মাস্টারে উঠিয়া অন্যজন কইলা, বা তুমি তান খেয়াল করো না নি, মসজিদের পুষ্করণী নিচে গিয়া একবার লই লাইছে জন্ম নিয়ে। ও সময় সেই ভদ্রলোকে কইলা, ও যে ব্যক্তি নজর দিন ও বেটার ডাক দি কইলা, বা তুমি তো আসা যাওয়া করো, খেয়াল করছো না নি একদিন ফুসকুরনি ভাই?
ওই সময় সেই ভদ্রলোকে কইলা, ও যে ব্যক্তি নজর দিন ও বেটার ডাক কইলা, বা তুমি তো আসা যাওয়া করো, খেয়াল করছো না নি একদিন পুষ্করিণী ভাই?
বলে না, কি তো হইছে?
বলে না, কি তো হয়েছে?
বলে জন্মনে আস্তা ফুসকুরনি লই লাইছে।
বলে জন্মনে আস্তা পুষ্করিণী লই লাইছে।
হয়তো বেটা কইছে ইয়ে হাসাও তো, বুঝাইছে?
হয়তো বেটা কইছে ইয়ে হাসাও তো, একদিন বালা করে যাইছে, মানে চোখ দিয়া যেমনে চাইছে যাওয়ার লগে লগে সারাই তো কইতেছে যাক দেখি এক সপ্তাহ ভিতরে সারা জন্মন বসি গেছে।
ও এদিন বালা করে যাইছে, মানে চোখ দিয়া যেমনে চাইছে চাবার লগে লগে সারাই তো কইতেছে যাক দেখি এক সপ্তাহের ভিতরে সারা জর্মন ফসি গেছে। বুঝাইছে? জার্মনি আর জার্মনি ফসাই ফেলাইছে কোন চাই না, আমরা শরীর বেটা জ্বালাই নিব না কোন চাই।
জার্মানি জার্মানি বসাই ফেলাইছে আমরা শরীর এটা জ্বালাই দিব না।
হ্যাঁ, ইলা যদি কোনো ভদ্রলোকে চক্কর মধ্যে যদি বদনজর থাকে, কোন মহিলারে যদি দেখে, মহিলার দিকে যদি মারাত্মকভাবে যদি দৃষ্টি রাখে, মহিলার জীবন একবারে বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাইবে, একবারে নষ্ট হয়ে যাব মহিলা। এর জন্য মহিলারা পর্দা করা অতি দরকার, ছেলেরাও পর্দার হালতে থাকা দরকার। একবারে খালি গায়ে আল্লাহর ওয়াস্তে হাঁটিবা না মকরুহ সহিত, ফরিস্তা হলে লানত দিয়া থাকুন, যার জন্য আল্লাহর বন্দেগান আমাদের নবীর শরীরটা মানে চাচা আবু তালিবে তাই দেখতে পাইছেন না। আরো ঘটনা হইলাম, হইলা ভাই আব্বাস রে, আমার বাতিজা মোহাম্মদ, যে বাতিজায় মোহাম্মদে দেখি খানিগুলা খাইতে সময় এখন বিসমিল্লাহ, আর খাওয়ার শেষে এখন আলহামদুলিল্লাহ। আবার বয়স সাত বছর, খাইতে সময় বিসমিল্লাহ, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ। এর জন্য খাইতে সময় আমরা বিসমিল্লাহ হইয়া খাইতাম না, না হয়ে যায় খাইতাম। মাথায় তকি দিয়া বিসমিল্লাহ হইয়া খাওয়া সুন্নতি তরিকায় বাবা আমল করেন। মা বন্ডা মাথা ডাকিয়া খাওয়ার মধ্যে বসত, জুতা ফাও তাকে খুলিয়া খাইবা, বেয়াদবির সহিত খাইবা না, গরিবিয়ে দেখা দিব, রিজেকর মধ্যে মানে বরকত উঠি যাইব গিয়া। জুতা খান ফাও তাকে খুলিয়া খাওয়া আর বিসমিল্লাহ হইয়া খাওয়া, বাম হাত দিয়ে খাই না জানি। আমরা মাঝে মধ্যে দেখি আমরা চক্ষু ধরা পড়ে, রাত বারোটা একটা ওয়াজ থাকি যাওয়ার সময় কোনো সময় কোনো লাইন হোটেল রাত খোলা থাকে, ঢুকি আচ্ছা এক কাপ চা খাই, দেখি এক গ্রুপ বাইন গাড়ি আইয়া অন্য পার্ক করলা পার্কিং গো, আর পার্ক আইয়া গাড়ি রাখিয়া হইলা হয় তরকা দেও বা বাদ দেও হইয়া এরা মানে বেল্ট খুলিলেন, বুঝাইছেন? বেল্ট খোলা মানে কিতা বেশ করে খাইতা মনে হয়, যেমনি বেল্ট খুলুন আমরা দেখি তো লৌজ দিন দিয়াও তো খাওয়া আরম্ভ করলাম, ই পরিমাণ খাইন দেখলাম আরে খাইতা এত নজর দিয়া না, এরা তো বিসমিল্লাহ কইন না, মনে হয় বিসমিল্লাহ কইন না। ও খাইতে খাইতে ই দেখে পেঁয়াজ খামড়াইয়া খাইতরা বাম হাত দি, মরিচ খাইতরা বাম হাত দি, পাপড় খাইতরা বাম হাত দিয়া, ও খালি বাম হাত দি চলে, আর ডাইন দিয়া খালি বড় বড় খামড়, বুঝাইছেন? ডাইন হাত দিয়ে বড় বড় খামড়, বড় খাইতানি খামড় এগু খামড় বড় হইতো জি না, মিডিয়াম হইতো, মিডিয়াম খামড় হইতো, বড় বড় খামড় না। আর বেল্ট খুলিলেন, বুঝাইছেন? আমি নিজে দেখি স্ট্রেঞ্জ হয়ে গেছি, আমি কয়েকদিন দেখি আসছি প্রায় জায়গা খোলা হোটেলে দেখছি আইও মানে বেল্ট অসা খুলি। আল্লাহর বান্দেগান খাইতে খাও, তুমি সুন্নতি তরিকা আদবের সহিত খাও। আল্লাহর বান্দেগান দেখো জখিরা মালুমাত সেই কিতাবের মধ্যে আনছন খাদ্যগুলা খাইতে সময়, খানি খাইতে সময় যে কোনো আঙ্গুল দিয়ে লবণ জিহ্বার মধ্যে দিয়া বিসমিল্লাহ করিয়া খাও, আবার লবণ দিয়ে খানিটারে শেষ করো। এইভাবে যারা দাম করিয়া খাইবা সত্তরটা বেমার থাকি আল্লাহ শিফা দিবা। সুবহানাল্লাহ।
লবণ দিয়া বিসমিল্লাহ আর লবণ দিয়ে খানি শেষ করা সত্তরটা বেমারের শিবা। আরেকটা হইল গিয়া মধু। মধু খাইলে মানুষের বেমার কমে। মধু সিঞ্চন তো মৌ ফুকা খন, মানে মৌ ফুকায় যেটা মধু জমায়, মধু এক গুড়ে শিকার করয়, মধু শিকার করা জায়েজ আছে, কিন্তু মধু শিকারী হকলর কোনোদিন উন্নত হয় না বলে এখানে এরার উন্নত হয় না। কোনোদিন শুনছেন নি পাহাড় গিয়া মধু শিকার করয়, এরা বড় বিল্ডিং বানাইছন, গাড়ি লই লিছন, দেখবা বেশি পারইন না, কারণ কিতা মধুর বদুয়া পড়ি যায়। সারা বছরে তারা বা ছয় মাসে মেহনত করিয়া মধু জমায়, মধু খাটিয়া আনতে সময় তার কুমড়া বা সামান্য এক অংশ রাখিয়া বাকি অংশ আনতে আর মধুরে আগুন দিয়ে জ্বালাইতা না। মধুর বদুয়া পড়ার কারণে কি হয় বলে মানুষের উন্নত হয় না। এর লাগি কিছু তারার খাবার লাগি অংশ রাখতা, আর মধুরে আপনার কোনো লাইনে সরাইয়া আপনি মধু খাটিয়া আনতা, আগুন দিয়ে মধুরে আপনি জ্বালাইতা না। তো মধু তখন ফসরা ভালো মাঝে মাঝে না, মধু ফসরা ভালো তখন দেখুন জানি যারা সাল দেন শুনছি ওলা, যেটা মধু ধরি লাইব খুব আটিয়া গিয়া ফসরা ভালো বসে, আর যে মধু ধরছে না এগু ডাক না বুঝিন চিত্রাইয়া গিয়া ফসরা ভালো পড়ে, ও ওগুত্তা কি সাল করিয়া গিয়া মধু কোন জায়গাত আছে ধর। এখন ও গিয়ে মধু ধরা নিল, কিতাবও লেখা হায়াতুল হায়ওয়ানও লেখা, ইগিয়ে বাদ জিনিস নে চাই মধু নষ্ট করতো, ইগুরে বাদে মধু পোকা বালা ইগুন তেরে বাদার যাইতে দেন না, ইগুরে কুদাইয়া কাঁদে দেন, এর লাগে ইগু খালি বাড়া বাড়া ঘুরে। হায়াতুল হায়ওয়ান কিতাবও আছে। আমরা কই মধু তুড়া যদি ফসাব যদি ফুরায় না, ফসরা পায়খানা তে মধু বুঝিন ফুরে না, জি নাইলা ভুল। কিতাবও লেখা ইগু যায় ফসরা বালতা কিয়া মদ মানে খারাপ জিনিস আনিসা মধু নষ্ট করতো, আর ও অজ্ঞ মধুর বাধা ভাঙ্গা নিল, ফসরা ভালো চাল দেন না লিখন যায় চাল দেন। কিতাবও লেখা, কিতাব মানতাম নি না আউরি গফান মানতাম, কিতাব মানতাম না, কিতাব মানতাম, কারণ আমরা কিছু আউরি গফ দিই। আগে আমি ইসরাফিলের কথা কইলাম, ইসরাফিল ফরিস্তার কথা সেও কইন শুনছি হলা, ইসরাফিল ফরিস্তার রুটি হাত লইয়া রেডি ফু দিতা, তাই খালি অপেক্ষা আছে। ফরিস্তা হলোর কোনো খানি লাগে না, এটাও আউরি বানাউটি বান বুঝাইছে। ফরিস্তা হলোর খানি লাগে না, ঘুম লাগে না, বিবাহ লাগে না, কিচ্ছু নাই, ও আন্দাজি মাতে আন বানাই দিছে বুঝাইছে।